যে সকল ব্যক্তির এপস্টেইন ফাইল পাবলিশ হওয়ার পরে বিভৎসতা দেখে অবাক হয়েছেন, তাদেরকে বলবো ভাই দাঁড়ান, অবাক হওয়া এখনো শেষ হয় নাই। পৃথিবীতে উন্নত পশ্চিমা সংস্কৃতির মানুষেরা, যাদেরকে আমরা আইডল মানি, তারা এত বেশি বিভৎস হতে পারে আসলে আমাদের ধারণারও বাইরে। এত বিকৃত মানসিকতার, যাদেরকে আমরা পৃথিবীর আদর্শ মানি, যারা পৃথিবীতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং পূর্বেও রেখেছে, তারা এত বিভৎস মানসিকতার, এটা আপনাকে অনেক বেশি অবাক করবে। এই বিকৃত যৌন লালসা মেটাতো হচ্ছে তিন থেকে পাঁচ বছরের ছোট্ট শিশুদের, তিন থেকে পাঁচ বছর এবং কিছু কিছু ক্ষেত্রে নয় বছর তাদেরকে দিয়ে। এবং কারা করতো? পশ্চিমা সংস্কৃতির সবচেয়ে উন্নত যে মানুষগুলো, মাল্টি বিলিয়নিয়ার যাদেরকে বলা হয়, তারা। একটা বিষয় বলি, লাস্ট মেক্সিকান একজন সুন্দরী, তিনি দুই হাজার সতেরো সালে একটা রিসোর্ট থেকে বের হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে এবং বলে যে ওরা হায় না, ওরা মানুষের মাংস খেয়েছে, ওরা মার্ডারার। কিন্তু ওই বিষয়টা আসলে কেউ পরবর্তীতে বিশ্বাস করে না, যদিও প্রথমে অবাক হয়েছিল, কিন্তু পরবর্তীতে বিভিন্ন মিডিয়া ট্রায়াল দিয়ে তারা বলে যে আসলে এটা মিডিয়ার অতিরিক্ত রঞ্জিত, ওই মেয়েটা ড্রাগ নিয়েছিল বা অ্যাডিক্টেড ছিল, যে কারণে এই ধরনের মানসিকতা, এই এই ধরনের কথা বলে। এসব কথাবার্তা বলে কিন্তু চাপায় দেয়। দুই হাজার সতেরো সালের পরে ওই মডেলকে, মেক্সিকান মডেলকে আর কখনো কোথাও দেখা যায়নি। ঠিক একইভাবে জেফ্রি অ্যাপস্টেইনকে দুই হাজার উনিশ সালে কারাগারের মধ্যে মেরে ফেলা হয়, যাতে এই বিষয়গুলো ধামাচাপা হয়ে যায়। এই অ্যাপস্টেইনের একজন একটা দ্বীপ ছিল, আইল্যান্ড ছিল, সেই আইল্যান্ডে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত বিখ্যাত মাল্টিবিলিয়নিয়াররা একসাথে হতেন। তারা কি করতেন জানেন? তিন থেকে নয় বছরের মেয়েদেরকে ধারাবাহিকভাবে ধর্ষণ করত। ধারাবাহিকভাবে ধর্ষণ করার পরে কিছু কিছু ক্ষেত্রে ওই মেয়েদের প্রেগনেন্ট করতো সিস্টেমেটিক ওয়েতে, উন্নত মেডিসিন বা মেডিকেল সিস্টেমের মাধ্যমেই ওদেরকে প্রেগনেন্ট করতো। এবং ওই প্রেগনেন্ট হওয়ার পরবর্তীতে ওই মেয়েটার পেট চিরে ওই যে মানব ভ্রূণ প্রেগনেন্ট হওয়ার পরে হয়েছে, ওই মানব ভ্রূণটাকে বের করত। বের করার পরে ওই মানব ভ্রূণটাকে তারা স্যুপ বানিয়ে খেয়ে ফেলতো। কারা জানেন? যারা multibillionaire, Bill Gates, Donald Trump, এই মুহূর্তে এলন মাস্ক, বিল ক্লিন্টন, ঠিক আছে, এদের প্রিন্স অ্যান্ড্রু, মোহাম্মদ বিন সালমান, যাদের নাম এসেছে মূলত, স্টিফেন হকিংস, কত বিখ্যাত না? এটা অস্বাভাবিক মনে হচ্ছে আমার আপনার কাছে, এটা আসলে আমরা বিশ্বাসও করতে চাই না যে বিল গেটস পৃথিবীব্যাপী দাতব্য সংস্থার মাধ্যমে তারা সারা পৃথিবীর মানুষকে সহায়তা করছে, বিশেষ করে আফ্রিকাতে, তারা এই ধরনের বিভৎস কর্মকাণ্ড করতে পারে, এটা আসলে আমরা বিশ্বাস করতে চাই না। এছাড়া যে সকল মেয়েদেরকে যৌন কাজে মানে শেষ করার পরে ওই মেয়েদেরকে অনেক ক্ষেত্রে মানে পেট চুরে ফেরে লাড়ি বুড়ি বের করার পরে তাদের যে মলদ্বার আছে সেই মল বের করে তারা খেত। কতটা বিকৃত মানসিকতার হলে এই ধরনের কাজ করতে পারে। আসলে এপস্টেইন ফাইল যদি প্রকাশিত না হতো আমরা এই ধরনের বিকৃত মানুষগুলোকে চিনতেই পারতাম না। যাদেরকে আমরা আদর্শ মানি, পশ্চিমা সংস্কৃতির উন্নত বিষয়গুলোকে যারা ধারণ করে, যারা পৃথিবীব্যাপী নারী স্বাধীনতা এবং মানুষের মানবিক বিষয়গুলো নিয়ে আলোচনা করে বা এই বিষয়গুলো দেখভালের দায়িত্ব যাদের উপর, তারা যদি এই ধরনের বিকৃত মানসিকতার হয়, যারা মানবাধিকার বিষয় নিয়ে সারা পৃথিবীতে সোচ্চার, তারা যদি মানবাধিকার লঙ্ঘন করে এই ধরনের কাজ করে, তাহলে আসলে অবিশ্বাস্যই বটে বিষয়টা। যিনি এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, তার নাম সবচেয়ে বেশি এসেছে এই এপস্টেইন কাণ্ডে। বিশ্বাস করা যায়? যিনি এই মুহূর্তে বিশ্ব ব্যবস্থার ধারক বাহক, সে যদি এই ধরনের বিকৃত মানসিকতার হয়, তাহলে পৃথিবীর মানে অবকাঠামোগত যে আইন, আইনি অবকাঠামো অথবা পৃথিবীর শাসন ব্যবস্থা এই বিকৃত মানুষের দ্বারা চললে, তাহলে ভেনেজুয়েলার মতো প্রেসিডেন্টকে তো উঠেই নিয়ে আসবে, যে কোনো জায়গায় যে কোনো কিছু করবে। এটা এইখানে তো তাদের কোনো বাধ্যবাধকতা নাই, কারণ সে তো বিকৃত মানসিকতার একটা মানুষ। আর বিকৃত মানসিকতার মানুষ এইরকম পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র প্রেসিডেন্ট হলে কত ভয়ানক পরিস্থিতি পৃথিবীর জন্য অপেক্ষা করতেছে। এপস্টেইন কাণ্ড মানুষের মনে এবং পশ্চিমা কালচার সম্পর্কে আমাদের সঠিক তথ্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল। শুভকামনা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।